Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সামনের সারিতে বসে আছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তার সামনেই গুটি কয় বিক্ষোভকারীকে বাপি বাড়ি যা করে বাড়ি পাঠিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিলেন নিজের মনকে বশে রেখে, সংযত রেখে। বিক্ষোভকারীদের স্লোগান এবং পোস্টারের সামনে তিনি বললেন, আমি আপনাদের সকলকে খুব ভালোবাসি, আপনারা আপনাদের পার্টিকে আরও মজবুত করুন যাতে আমার সঙ্গে তারা লড়তে পারে। পাশাপাশি মনে করিয়ে দিলেন দেশের প্রতিনিধি হয়েই তিনি বিলেতে এসেছেন, অক্সফোর্ডে বক্তৃতা করেছেন। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাকে অপমান করছেন করুন, দেশকে অপমান করবেন। বাকি দর্শকদের সমবেত প্রতিবাদের সামনে বিক্ষোভকারীরা অবশ্য বেশিক্ষণ দাঁড়াতে পারেননি, পোস্টার নিয়ে হল ছেড়ে বেরিয়ে যেতে হয় তাদের। আর এ ব্যাপারে মমতা বলেন, ওরা আমায় মিস করলেন। তারপরে বললেন জনপ্রিয় ইংরেজি গানের দু line, if you miss the train I am on, we will know that I am gone, you can hear the whistle blow a hundred. সভাকক্ষের পেছন থেকে প্রথম যখন বিক্ষোভ মিশ্রিত প্রশ্ন উঠছে তখন উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করেন রাজ্যের প্রাক্তন ও প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের কন্যা শ্যাপ। তিনি বলতে থাকেন, এটা কোনো সাংবাদিক সম্মেলন নয় যে আপনারা প্রশ্ন করুন। কিন্তু প্রশ্ন তাতে থামেনি। এক পৌর মমতার উদ্দেশ্যে বলতে থাকেন, আপনি মিথ্যে বলছেন। মমতা উত্তর দেন, না ব্রাদার, আমি কোনো মিথ্যে বলছি না। এরপর চিৎকার বাড়তে থাকে। সেই সময় শিল্পপতি সিকে ধানুকা চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করেন বিক্ষোভকারীদের বিরুদ্ধে। ধানুকাকে শান্ত করতে মমতা বলেন, বলতে দিন না, গণতন্ত্রে বিরুদ্ধ স্বর তো উঠবেই। একেবারে সামনের সারিতে বসে থাকা সৌরভ ঘাড় গড়িয়ে দেখছিলেন কি হচ্ছে। তারপর শ্রোতাদের বড় অংশ পাল্টা চিৎকার শুরু করেন বিক্ষোভকারীদের উদ্দেশ্যে। শুরু হয় বিতণ্ডা। পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি মানসিকভাবে তৈরি হয়েই এসেছি। আরজিকর প্রসঙ্গ উঠলে তিনি যে ব্যাট চালাবেন সেটা বুধবারই বলে রেখেছিলেন মমতা। যা বলেছিলেন করলেন তেমনই, তবে শান্তভাবে। তাকে যখন চিৎকার করে মিথ্যাবাদী বলা হচ্ছে তখন এবং বলা হচ্ছে অভয়কে খুন করেছেন, তখনও মমতা বলছেন, you are my sweet brother, I love you all, please শান্ত হন, আমি আপনাদের মিষ্টি দেব। এরপরে মমতা এও বলেন, আমার বাম অতিবাম সাম্প্রদায়িক শক্তির বন্ধুদের বলবো, আপনাদের আমি চকলেট দেবো, আপনাদের মতাদর্শকেও চকলেট। তার কিছুক্ষণ পরে যখন সমবেত পাল্টা প্রতিরোধের মুখে বিক্ষোভ মিইয়ে আসছে তখন কিছুটা চ্যালেঞ্জের সুর, আমি বছরে দুবার করে অক্সফোর্ড আসবো, যতবার বলবেন ততবার আসবো, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। আমার ভালো করে বা আমায় ভালো করে কোনো কাজ করে দিতে বললে ঘর মুছে কাপড় কেচে রান্না করে বা বাসন মেজে দিতে পারবো, কিন্তু ভয় দেখালে হবে। আমি ভয় পাই না, আমি আমার মাথা নত করি একমাত্র জনতার সামনে, আর কারোর সামনে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।